Data sufficiency, question এবং দুটো ইনফরমেশন। আমরা প্রতিবারের মতো আবার জানিয়ে দিই যে কখন কোনটি হয়। যখন শুধুমাত্র ইনফরমেশন এ দিয়ে অ্যান্সার বের করতে পারবে তখন দাগাবে হলো এ, যখন শুধুমাত্র বি দিয়ে অ্যান্সার বের করতে পারবে তখন দাগাবে হলো বি, যখন এ এবং বি দুটোকেই দরকার হবে বা কম্বাইনলি ওদের হেল্প নিয়ে অ্যান্সার করবে তখন তুমি দাগাবে হলো সি। যখন প্রশ্নটি এতটাই সহজ যে শুধুমাত্র এ দিয়েও অ্যান্সার বের করা যায়, শুধুমাত্র বি দিয়েও অ্যান্সার বের করা যায়, সেক্ষেত্রে ডিফারেন্টলি বা ডি দাগাবে, এবং কোনোভাবেই যদি অ্যান্সার বের করা না যায় তাহলে it's an error বা ই। প্রশ্নে বলা হয়েছে if n plus k equal to m, what is the value of k. তার মানে তোমাকে কে এর ভ্যালু জানতে চেয়েছে। সো এবার আসা যাক আমরা আমাদের Format ট্রাই করি। শুরুতে আমরা এ দিয়ে ট্রাই করব এবং আমরা দেখব শুধুমাত্র এ দিয়ে কি অ্যান্সার বের করা যায় নাকি যায় না। এন ইকুয়াল টু টেন, এখানে এন এর ভ্যালু যদি টেন বসিয়ে দাও তারপরও কিন্তু কে এর ভ্যালু বের করতে পারছো না, তার কারণ হলো আরও একটি আননোন ভ্যারিয়েবল থাকে এম, তার মানে এ দ্বারা অ্যান্সার বের করা যায় না। এরপর আমরা বি দ্বারা ট্রাই করব। বি দ্বারা দেখো m plus ten equal to কত, এন, রাইট? তার মানে এখান থেকে আমরা লিখতে পারি না যে এখানে এম, এইখানে যদি এন নিয়ে আসো মাইনাস এন ইকুয়াল টু ওই সাইডে minus ten, right? M minus n এর ভ্যালু বের করে ফেললাম। এখানে দেখো তো কে এর ভ্যালু কত, কে এর ভ্যালু মানে কি কে ইকুয়াল টু এম, এনটা কি ওদিকে চলে যাবে না, minus n. M minus n এর ভ্যালু পাওয়া আর কে এর ভ্যালু পাওয়া কি একই কথা না? এই ইকুয়েশন থেকে কিন্তু আমরা এম মাইনাস এন এর ভ্যালু পেয়ে যাচ্ছি। অতএব বি দ্বারা কিন্তু তোমরা তোমাদের অ্যান্সার বের করতে পারছো, রাইট? সো এ দ্বারা অ্যান্সার বের করা যায় না, বাট বি দ্বারা অ্যান্সার বের করা যায়। তার মানে শুধুমাত্র বি দ্বারাই এইটার অ্যান্সার বের করা যাচ্ছে। অতএব এই প্রশ্নের অ্যান্সার হলো বি।